আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বারাবারের মতো সাতশো ছিয়াশি বশীকরণ জাদু ও কোরআনি আমলের কলকাতার পক্ষ থেকে আমার সমস্ত মুসলমান ভাইদের জন্য রইল সালাম, মুসলমান ভাই ও বোনেদের জন্য রইল সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আর আমার অন্যান্য ধরনের ভাইদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। আশা করি আল্লাহ তাবারক তাআলা এ উম্মতে মুহাম্মাদিকে সবাইকে ভালো রাখুক এবং তার জায়েজ মনস্কামনাকে পুরো করে দিক। আজকের বিসমিল্লাহ রহমান রহিমের একটানা খুব সুন্দর আমল কীভাবে পেশ করছি দেখুন। দেখুন বিসমিল্লাহ কীভাবে লিখছি। প্রথম বা সিন মিম দিয়ে, বা সিন দিয়ে লম্বা টেনে মিম, বাস। তারপর আলিফ লাম লাম লম্বা টেনে মিম, তারপরে আলিফ লাম অ হা মিম দিয়ে লম্বা নুন, তারপরে আলিফ লাম র হা নু দিয়ে লম্বা মিম, তারপর আলিফ লাম র হা মিম দিয়ে লম্বা নুন। এটা লিখেছি আমি বিসমিল্লাহ রহমান রহিম। কম্পিউটারে লেখা সুন্দর করে দেখে নেন। বিসমিল্লাহ রহমান রহিম এমন একটা আমল, যদি কোনো ব্যক্তি ঠিক মতো এই আমলটা করতে পারে ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ যদি চায় তো পৃথিবীর কোনো তাবিজ আর তার কোনো প্রয়োজন হবে না। সে এই তাবিজটা দিয়ে হালাল কাজ, জায়েজ কাজকে সম্পূর্ণ করতে পারে ইনশাআল্লাহ। তো কোন ঘরে প্রথম লিখছি দেখুন কি লিখেছি দেখুন, বিসমিল্লাহি রহমান রহিম। ঘরের লেখার মধ্যেও ভাগ আছে, আমি আবি খাকি বাদি এসব ভাগ করে লিখছি, পরস্পর ঘরে লিখলে হবে না। প্রথম দেখুন বিসমিল্লাহ রহমান রহিম আমি কিরমভাবে লিখেছি, তারপরে ডান দিক থেকে ঘুরিয়ে লিখেছি। ভিডিওটা শর্ট করবো তো ইনশাআল্লাহ, সেই জন্য দেখুন বিসমিল্লাহ রহমান রহিম কিভাবে লিখছি, ঠিক আছে। প্রথম কোন ঘরটা, তারপরে কোন ঘরটা লিখুন দেখুন, তারপরে কোন ঘরটা লিখছি দেখুন, তারপরে কোন ঘরটা, তারপরে কোন ঘরটা, এরপরে কোন ঘরটা, আমি তারপরে কোন ঘরটা, তারপরে কোন ঘরটা, তারপরে কোন ঘরটা, তারপরে কোন ঘরটা, এইভাবে ঘরগুলো কম্পিউটারে সাজিয়ে দিচ্ছি। এইভাবে বিসমিল্লাহ রহমান রহিম আপনারা এক তিনখানা লিখবেন, ঠিক আছে। আর এরপরে আমি একখানা নকশা দেবো, ওটাও আপনি দেখে নেবেন, বিসমিল্লাহ রহমান রহিম নকশা, ঠিক আছে। তো প্রথম যে তিনখানা লিখবেন, যদি কোনো প্রেমে পাগল কাউ করতে চান, কারো স্বামী চলে গেছে, কারো স্ত্রী চলে গেছে, কারোর মেয়ে চলে গেছে, কারোর ছেলেরা অন্য মেয়েকে নিয়ে চলে যদি আনতে চান, প্রথমে বিসমিল্লাহ রহিম তিনখানা লিখবেন। একখানা পারলে তাকে ধুয়ে পান করে খাওয়াবেন, একখানা গাছে ঝুলিয়ে দেবেন, আর একখানা এই দেখুন এটা এর নকশা, ঠিক আছে। এটা সাতটা লিখবেন, সাতটা লেখার পর এর চা নিচে নাম লিখবেন, মকসুল লিখবেন। তো তিনখানা যেটা প্রথম লিখলেন, এই তিনখানাটা প্রথম একখানা ধুয়ে পান করে দেবেন, একখানা হাতে রাখবেন, একখানা ধুয়ে পান করে দেবেন, একখানা হাতে রাখবেন, ঠিক আছে। হাতে রাখার পর আর একখানা যেটা থাকবে ওটা যদি পারেন তার বালিশের মধ্যে দিতে তো দেবেন ইনশাল্লাহ, যদি না পারেন তার বিকল্প রাস্তা বলছি। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। যদি আমার ভারতের বাইরে থেকে কোনো ভাই আমার সঙ্গে ফোনে যোগাযোগ করতে চায় তাহলে এই নাম্বারে আগে আমি একটা প্লাস নাইন ওয়ান দেখিয়েছি, ওই নাম্বারটা অ্যাড করে নেবেন। আর যারা ভারত থেকে তারা আমার এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। যাই পার হোক, তাই যে আদত, যে বিসমিল্লাহির রহমানির রহিমের যে আদাত সংখ্যাটা দেখিয়েছি, আদাত সংখ্যাটা আপনি যার কাজ করছেন, আপনি ওর ধরুন সাত দিনে সাতখানা জ্বালানি করবেন, এই এই আদতটা লিখবেন। ধরুন সাতটা সাত দিনে সাতখানা জ্বালানি করলেন, একখানা কবরস্থানে দিলেন, একখানা শ্মশানে দিলেন, একখানা নদীতে ভাসিয়ে দিলেন, কাজ করবেন, এই আদত সংখ্যাটা দিয়ে লিখবেন। এর নিচে নাম লিখবেন, আর চারটে কোণে চার ফেরেশতার নাম লিখবেন। আর আদত সংখ্যা আমি যে বিসমিল্লাহির রহমানির রহিমে আদত সংখ্যাটা দেখিয়েছি, এটা আপনি যেদিক থেকে যোগ করবেন সাতশো ছিয়াশি, উপর থেকে নিচে সাতশো ছিয়াশি, ডানে বামে সাতশো ছিয়াশি, বামে ডানে সাতশো ছিয়াশি, কোনাকুনি সাতশো ছিয়াশি। এটা এটা আপনি যেরকম কাজ করবেন, ধরুন কোনো প্রেমিক প্রেমিকা বশীকরণ করবেন, তার প্রেমে পাগল করে নিয়ে চলে আসবেন, বা ঘর ছেড়ে চলে গেছে এরকম ব্যক্তিকে এনে হাজির করবেন, বা কারোর ভূত চেপেছে, বা কারোর জেনে চেপেছে, বা কারোর বাড়ির দোষ, বা কারোর রুজি রোজগার সমস্যা। এক কথা বিসমিল্লাহির রহমানির রহিম, আমার আল্লাহ তাআলার প্রশংসা শুরু করলাম আল্লাহর নাম দিয়ে, এইটা বিসমিল্লাহির রহমানির রহিম। আর আমার কাছে যদি কোনো মানে ভাই ফোন করতো, কোনো আল্লাহর বান্দা যদি কাজের জন্য ফোন করো, তো এই নাম্বারে ফোন করবি ইনশাআল্লাহ। তো যাই পারে হোক ভাই, যাই পারে হোক ভাই, তাহলে মোটামুটি এই আদত সংখ্যাটা আপনি লিখবেন। ধরুন কারোর প্রেম বশীকরণ বা চলে গেছে, মেয়ে চলে গেছে, স্বামী চলে গেছে, এইসব কাজগুলো করার জন্য, বা কারোর দোকান খারাপ হয়ে আছে, বা কারোর বাড়ি বন্ধ হয়ে আছে, বা কারোর বাড়ি তাবিজ আছে, বা কোনো কারোর ছেলে মেয়েদের লেখাপড়া ঠিকমতো হচ্ছে না, সমস্ত কাজের জন্য এই আদত সংখ্যাটা বিসমিল্লাহির রহমানির রহিম লিখবেন আপনি। তার একখানা খেতে দেবেন, যদি খেতে দেন তাহলে কিন্তু প্রথম যে বিসমিল্লাহির রহমানির রহিম যে নকশা দেখিয়েছি ওইটা দেবেন। কিন্তু যদি মনে করেন যে প্রেমিক প্রেমিকা তার বালিশের নিচে একখানা আমি দিতে পারবো, তাহলে ওইটা ইউজ করবেন। যদি মনে করেন যে গাছে ঝোলাবো, তাহলে ওইটা ইউজ করবেন। বাকি মাটি পোতা, কবর পোতা, এগুলো আল্লাহ তাআলার নাম আরবি অক্ষর লিখবেন না প্লিজ, না একদম নয়। সেই জন্য আদত সংখ্যাটা পেশ করবেন। আদত সংখ্যা পেশ, চারদিকে চার ফেরেশতার নাম দেবেন, ওই তাবিজগুলো লিখে নিচে মকসুল লিখবেন, নিচে মকসুল লিখবেন। মকসুল লেখার পর সাতশো ছিয়াশি বার বিসমিল্লাহ রহমান রহিম, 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 সাতশো ছিয়াশি বার গুনে গুনে, একবার কম হলে হবে না, একবার বেশি হলে হবে না। সাতশো ছিয়াশি বার, একবার কম হলে হবে না, একবার বেশি হলে হবে না। সাতশো ছিয়াশি বার পড়ার পর আপনি ওর উপর ফুঁক মেরে দেবেন, তিনটে ফুঁক মেরে তারপরে যে কাজের জন্য আপনি করছেন তার নাম, তার বাবার নাম, তার মার নাম, সেইগুলো বলে পেট ফুঁক দেবেন। কারণ অত কিছু বলতে হবে না, তার কারণ আমার চ্যানেলটা বেশি আমার কবিরাজ ভাই, তান্ত্রিক ভাই, এসব ভাইরা দেখে, তারা মোটামুটি আপনার গাল হাঁ করলে বুঝতে পারছেন কী বলতে চাইছি। যদি না বুঝতে পারেন তাহলে কিন্তু কমেন্ট করবেন যে ভাইজান আমি এই বিসমিল্লাহ তাবিজের এইটা কমেন্ট করছি, আমি বুঝতে পারছি না তো ভাইজান। আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো পরের ভিডিও দেওয়ার জন্য। আর ভিডিও সবসময় চেষ্টা করি যে আল্লাহ তাআলার কালামের উপর থেকে বেরিয়ে চলে যাবে, আল্লাহ তাআলার কালামের উপর থেকে যাবে। তো বিসমিল্লাহির রহমানির রহিম মধ্যে চারখানা বড় বড় মোয়াক্কেল ফেরেশতা আছে। আগামীতে এই চারটে ফেরেশতাকে কীভাবে নামের সঙ্গে অ্যাড করে তার কাজের সঙ্গে দেবো ইনশাআল্লাহ সেটাও জুড়িয়ে দেবো।
চারটে যে বড় বড় ফেরেস্তা আছে সেই ফেরেস্তাদেরকে কীভাবে এই এর সঙ্গে যোগ করে দেবো, কোনো ভাই চাইলে দেবেন। এই একটা তাবিজ যদি আমলে রাখতে পারেন তো সোম্মা ইনশাল্লাহ তার পৃথিবীর কোনো জিনিস দরকার হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। যদি কোনো ব্যক্তি সাধনা করে ঠিক আনতে পারেন, তো সাধনা অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, সেই জন্য বাড়াচ্ছি না ভিডিওটা। আমি এখানে ভিডিওটা কিছু কথা বলে শেষ করে দেবো। আর যেসব ভাইরা জিন পরি সাধনা আমল করতে চান ইনশাল্লাহ কমেন্ট করবেন, করলে ইনশাল্লাহ চেষ্টা করবো দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। আর আমার ভিডিওটা অনেক ভাইরা দেখছে, অনেক ভাইরা দেখে, অনেক ভাইরা চেষ্টা করে, সেই জন্য আপনাদের দয়া পেয়ে এই চ্যানেলটা আজকের অনেকটা আল্লাহ তাআলা তাবারক তাআলা আগিয়ে দিয়েছে। আর আশা করি আপনারা যদি আমার পাশে থাকেন, আপনারা যদি আমার সাহায্য সহযোগিতা করেন, তো সোমবার ইনশাআল্লাহ আমার আল্লাহ যদি চায় তা আগামীতে ইনশাআল্লাহ এই চ্যানেলে একটা বৃহৎ ধারণ করবে। তো আশা করি আপনারা ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দোয়া রইল। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।